বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন কথা বলবো টাইপ থ্রি নিয়ে, আইসিটি চ্যাপ্টার ওয়ান। তো আমি এই টাইপ থ্রিতে রেখেছি ভার্চুয়াল রিয়েলিটিকে। অবশ্য ভার্চুয়াল রিয়েলিটিটা খুব ইম্পর্ট্যান্ট এই চ্যাপ্টারের জন্য, প্রত্যেকবার পরীক্ষাতে চলে আসে ভার্চুয়াল রিয়েলিটি। সো এই ভার্চুয়াল রিয়েলিটিটা আমি বিশ্লেষণ করব চারটা পয়েন্টে। নাম্বার ওয়ান, ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহৃত হয় ত্রিমাত্রিক সিমুলেশনের মাধ্যমে। আবার বলছি, ভালো করে শুনুন। ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহৃত হয় বা ছবি ত্রিমাত্রিক সিমুলেশনের মাধ্যমে। হুম টাইপ টু, ভার্চুয়াল রিয়েলিটিতে রিয়েলিটিতে ব্যবহৃত হয় head mounted display, goggles, gloves, চশমা। বিষয়গুলো খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে দুই নম্বর কি বললাম? ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত হয় head mounted display, goggles, body suit, gloves. হ্যাঁ, টাইপ থার্ড নাম্বার, ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত হয় কোন কোন জায়গায়? ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহৃত হয় চিকিৎসা ক্ষেত্রে, ড্রাইভিং প্রশিক্ষণের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, তারপরে বলা যেতে পারে প্রশ্ন সাময়িক ক্ষেত্রে, প্রশিক্ষণ ক্ষেত্রে, বিমান পরিচালনার ক্ষেত্রে। এতে দেখা যায় কি আমাদের বিমান পরিচালনার জন্য প্র্যাকটিক্যালি যে বিমান চালানো সেটার প্রয়োজন হচ্ছে না। তার মানে কি আমরা ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত ভার্চুয়াল রিয়েলিটিতে যেয়ে আমরা এই কাজগুলো করতে পারছি, মানে ত্রিমাত্রিক জগৎ, কল্পনার জগৎ যাকে বলে এক কথায় বাংলা কথা। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে ব্যবহার ব্যবহৃত হয়, গবেষণার ক্ষেত্রে ব্যবহৃত হয়, আরও একসেপ্ট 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 অনেকগুলা ক্ষেত্রে ব্যবহৃত হয়। আচ্ছা, আমরা যাব চার নম্বর পয়েন্টে। উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার সংবেদনশীল গ্রাফিক্স ব্যবহারের মাধ্যমে অনেক দূর পর্যন্ত কাজ পরিচালনা প্রক্রিয়াকালীন কে টেলিপ্রেজেন্স বলে। ভার্চুয়াল রিয়েলিটি পরিবেশের তৈরিতে টেলিপ্রেজেন্সের এর প্রয়োগ দেখা যায়। তো শেষ করছি type three chapter one I C T. ফিয়ামানিল্লাহ।